Huawei Chinese company, India থেকে ব্যান হয়ে গেছে, কিন্তু OPPO, VIVO, xiaomi এই সবগুলো তো চাইনিজ কোম্পানি, তাহলে সরকার এই কোম্পানিগুলিকে ব্যান করছে না কেন? এটার সবথেকে বড় কারণ হলো এই সব কোম্পানিগুলির বিজনেস। huawei কোম্পানির মেন ফোকাস টেলিকমিউনিকেশনের ওপর, অন্যদিকে OPPO, VIVO, xiaomi এই কোম্পানিগুলির মেন ফোকাস হার্ডওয়্যার বানানোর ওপর, যেমন মোবাইল ফোন। টেলিকমিউনিকেশনের ওপর সবথেকে বড় সমস্যা হলো যত ডেটা ট্রান্সফার হয় সেটা হয় নেটওয়ার্কের ওপর। যেহেতু হুয়াওয়ের মেন ফোকাস টেলিকমিউনিকেশনের ওপর, তাই নেটওয়ার্ক ইকুইপমেন্ট প্রোভাইড করে বিভিন্ন কোম্পানিগুলিকে। ভেবে দেখুন, যদি huawei নেটওয়ার্ক বসাতে শুরু করে দেয় তাহলে হুয়াওয়ের কাছে যত ডেটা থাকবে হতে পারে সেগুলোকে চায়নাকে লুকিয়ে লুকিয়ে দিয়ে দিতে পারে। চায়নার পলিসি অনুযায়ী কোম্পানিগুলিকে চাইনিজ ল ফলো করতে হয়, যার জন্য চায়না সরকার যদি কোম্পানিগুলোর কাছ থেকে কোনো ডেটা চায়, কোম্পানিগুলোকে সব ডেটা সরকারকে দিতে হবে। যদি হুয়াওয়ের কাছে কোনো ইন্ডিয়ার ডেটা থাকে তাহলে সব ডেটা চায়না সরকারকে দিয়ে দিতে হবে, কেননা ইন্ডিয়াতে পুরো নেটওয়ার্ক হুয়াওয়ের ওপর নির্ভরশীল। তাই huawei কোম্পানিকে ইন্ডিয়ার সব ডেটা চাইনিজ গভর্নমেন্টকে দিয়ে দিতে হবে, যেটা সবথেকে বড় সিকিউরিটি সমস্যা। সেই জন্য huawei কোম্পানিকে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইউএসএ এইসব দেশ থেকে ব্যান করা হয়েছে।